যে বেঁচে আছে আমরা জানতাম না। এটা আল্লাহর কি রহমত, তারা আমাদের মাঝে এসেছিলেন। তারা বলেন ওই গুম করার বর্ণনা দিতে গিয়ে সেইখানে দিন না রাত, কয়টা বাজে, কোন সাল, কি বার, এটাও তারা বলতে পারে না। গোলাম আজম সাহেবের ছেলে বলেছিল, আপনি দেখেছেন একটা গামছা দেখিয়ে বলছে, এই গামছা আমি কত চোখের পানি ফেলেছি, এগুলাকে একসাথ করলে একটা দিঘি হয়ে যাবে। আমাদের মরহুম মকবুল আহমদ সাহেব বলেছিলেন, দোয়ার অনুষ্ঠান থেকে আমাদের অনেক ভাইকে গ্রেপ্তার করা হয়েছে, তখন তিনি বলেছিলেন এই সরকার আমাদেরকে টাইম দিয়েও দিবে না। কত চোখের পানি করেছে এই পনেরো বছরে, এই পনেরো বছরে কত রক্ত ঝরেছে, সকল চোখের পানি আর রক্ত মানুষের হাহাকার, মাজলুমের আর্তনাদের বিনিময়ে আল্লাহ তাআলা এই বিজয় দান করেছে। ঠিক কিনা? ঠিক কিনা? আমরা ভুলে যাই নাই। এখনো তারা আজকে পনেরো তারিখ ষড়যন্ত্র শেষ হয় নাই, বিচারকদেরকে দিয়ে একটা ষড়যন্ত্র করার চেষ্টা করা হয়েছে, হিন্দুদেরকে দিয়ে ষড়যন্ত্র করা হয়েছে। পাকিস্তান আমলে, অর্থাৎ স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানিরা যখন হিন্দুরা ধরত, যদি বলতো মুসলমান তো বলে কালেমা বাতা, কি কালেমা বাতা, কালেমা বলতে পারলে ছাড়ে। আর এখন আমাদের আওয়ামী লীগের অনেক লোক হিন্দু সেজে তাদের সমাবেশে যোগদান করছে, কি ঠিক কি না? এই ষড়যন্ত্র আবার বিচারকদেরকে দিয়ে একটা ক্লু করার চেষ্টা করা হয়েছিল। আজকে পনেরো তারিখ তারা সারা দেশে উঠবে, ঢাকার রাজপথে উঠবে, এরকম একটা হুঙ্কার দেওয়া হয়েছিল। আমরা বলছি আয়ো, আমরাও আছি, আমাদের ছাত্র জনতাও অত্যাচার নির্যাতনের কথা মানুষ ভুলে যায়নি। কি অপরাধ ছিল আমার মাহবুবের? তার নামে কিসের মামলা দেওয়া হয়েছিল? কেন সেই বাড়িতে আসতে পারে না? কেন মন্ত্রী বাড়ির কিছু এখনো বাড়িতে আসতে পারে না? কি অপরাধ ছেলেটা? কেন খুনের মামলা দিয়ে তাকে এখনো বিদেশ থেকে আসতে পারছে না? এক দুজন দুজন নয়, সারা দেশে হাজার হাজার আমাদের ছেলেরা এইভাবে আত্মগোপনে আছে পনেরো বছর, দশ বছর, বারো বছর। কি অপরাধ ছিল আমাদের? এরপরে আবার আপনারা চান? পনেরো তারিখের শোক দিবস ইতিহাস থেকে মুছে গেছে। আল্লামা সাঈদী শাহাদাতের পর আমার কথা হয়ে গেছে, মাদ্রাসা নিয়ে। আল্লামা সাঈদী শাহাদাতের পরে কমলনগরের বর্তমান উপজেলা চেয়ারম্যান পীর সাহেব, ওনাকে অনেকেই পছন্দ করে, অত্যন্ত তেজদীপ্তিমানী একজন লোক। তিনি বলছিলেন সাঈদী সাহেব শাহাদাতের দুই দিন পরে, আমি ওনার বক্তব্য স্পষ্ট শুনেছি, তিনি বলছিলেন সাঈদী সাহেবকে আল্লাহ তাআলা চোদ্দই আগস্ট কেন নিলেন? তো আমার মন টানে আমার মনে হয় বাংলাদেশের ইতিহাস থেকে পনেরো আগস্টের শোক দিবসকে আল্লাহ তাআলা আজীবনের জন্য মুছে দেওয়ার জন্যই আল্লাহ সাঈদী সাহেবকে এই তারিখে দিয়েছে। তার কথাটাই বাস্তব। ইতিহাস থেকে মুছে গেছে না, ছুটি বাতিল। আজকে মাদ্রাসা যাওয়ার পরে আমার ছাত্রীরা আমার কয়, হুজুর এই শোক দিবস করতেন না, বঙ্গবন্ধুর আলোচনা আলোচনা লেখা বংশন কি হইতো না, আইন আমরা আজকে সাঈদী সাহেবটা করি। সারা বাংলাদেশে গতকালকে আলোচনা সভা, দোয়া অনুষ্ঠান, মাইক বাজানি, আলহামদুলিল্লাহ। কে করেছে? কে করেছে? ওমাকারু ওমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা ষড়যন্ত্র করো, আমি আল্লাহ কৌশল করি। আল্লাহর কৌশল কি? আল্লাহ যে কৌশল আওয়ামী লীগ কইতো, আন্দোলন করে কোনো লাভ নাই। একচল্লিশ সাল আছে রূপকল্প, একচল্লিশ সালের আগে কথা কইও না, হাসিনা মরা ছাড়া ক্ষমতা তোমরা দেখতে না। চব্বিশ সালের এই সময়ে ছোট্ট একটি ইস্যুকে কেন্দ্র করে আন্দোলন হয়, এই পর্যায়ে হাসিনা হলাই যাইব, এটা কেউ ভাবতেও কে করেছে? আল্লাহ খাইরুল। পরিশেষে বলবো, পরিশেষে এখন ধরা খায়নি, ধরা খায় আয়নাঘর এখনো রেডি, কি কথা কন না? আয়নাঘর এখনো আনিসুল হকের হাতে দড়ি দিবেন। বাংলাদেশ শীর্ষ ধনীর একজন ব্যাংক ডাকাইত সালমান এফ রহমান দাঁড়ি হালাই দি, দরবেশ দরবেশ বাবা বলে তারে, দাঁড়ি হালাই দি। এখন এতারা কিন্তু পোস্টকার্ডে চিনে না। আনিসুল হকে কয় যে এত সালমান এফ রহমান এতটা বয়স, এত চিন্তা করছে কি রে হিরালে আই একলা খাইলাম।
ওকে দেখাই দিছি, ওকে দেখাই দিছি, একলা যাইতে পাইতো না
যে হাতের কলম দিয়ে বেড়া কত আইন পাস করে মানুষের যা কষ্ট দিছে, আজকে ওই হাতে রশি লাগানো, হ্যান্ডকাপ না রশি, হ্যান্ডকাপ হলে একটা মর্যাদা হইতো, এটা রাষ্ট্রের একটা
এগুলো ওকে দেখাই দিছি, গরুর দড়া দিবেন।
দড়ি দিয়ে বাঁধিতেছে। সম্মানিত ভাইরা, অতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। ক্ষমতার মালিক কে? আল্লাহকে ইচ্ছা ক্ষমতা দেয়, যার থেকে ইচ্ছা ক্ষমতা কাড়ি নেয়, তানজিউ মানে কেড়ে নেওয়া, আর কাড়িনি অতুজাল্লু মান্তাসা, অপবাদ, অপদস্থ। জাতি দেখতেছে কিভাবে অপমানগুলা হচ্ছে, কিন্তু আমাদের নেতৃবৃন্দুর ফাঁসি হয়েছে, আমাদের নেতৃবৃন্দ পলাই যায় নাই, আমাদের একজন কর্মীও পলাই নাই। আমরা রাজপথে ছিলাম, আইনে লড়াই ছিলাম, রাজনৈতিক লড়াই আমরা মাঠে ছিলাম, ছিলাম কি না? কারা হলাইছে? নেতারা সব হলাইছে। এখন বিচার কিন্তু শুরু হয়েছে। যে অপরাধ ট্রাইব্যুনালে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছিল, সেই ট্রাইব্যুনালেই তাদের আইনে এখন তাদের ফাঁসি হবে। আলহামদুলিল্লাহ কম না। সর্বশেষ কারা কারা সাইদিরে ভালোবাসেন হাত তোলেন, হাত নামান, হাত উঠেছেন তো? এখন সাইদির তো ভালোবাসেন, তো সাইদি কাজ জিয়ান করে জেল কাটছে, শাহাদত বরণ করছে। আপনি যদি কাজ এটা না করেন তাহলে মুখের ভালোবাসা দিয়ে কোনো লাভ হবে না। সাইদি সাহেব বলছে প্রায় পঞ্চাশটি বছর দেশে বিদেশে কোরআনের রাজ কায়েমের কথা বলেছি, সংসদে কোরআন নেওয়ার জন্য আন্দোলন করেছি। সাইদি সাহেব যদি জামাত ইসলামী না করতেন তাহলে বাংলাদেশে সাইদি সাহেব যদি পীর হইতো, সাইদি সাহেবের উপরে মুরিদ কারো হইতো না, ফাঁসি দূরের কথা। কিন্তু তিনি ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার আইন চলবে তার, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন তার। এই কোরআনের আইনকে রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়ন করার আন্দোলনে তিনি শরীক হয়েছেন, কর্মী হয়েছেন, দায়িত্বশীল হয়েছেন, কেন্দ্রীয় নেতা হয়েছেন, মৃত্যু পর্যন্ত শপথের উপরে টিকেছিলেন। এখন আপনি যদি ভালোবাসেন তাহলে আপনি কোরআনের আইন, রাসূলের সুন্নাহ কায়েমের এই আন্দোলনে এসেই আসলে সাইদির অসমাপ্ত কাজ বাস্তবায়ন হবে, সাইদির ভালোবাসা প্রমাণিত হবে। মুখে বলবেন ভালোবাসি, কিন্তু সাইদি যে কাজটা করছে সেটা করেন নাই, তাহলে ভালোবাসা হবে। রাজি আছেন? রাজি আছেন? আল্লাহ পাক কবুল করুন, আমিন। আমাদের যত শহীদ হয়েছে আল্লামা সাইদি সাহেব সহ এবং আমাদের যত ছাত্র ভাইরা শহীদ হয়েছে, আল্লাহ সকলকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করুন। এখনো অসংখ্য ভাই আহত অবস্থায় আছে, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, এক একটা ছেলের পিছে কয়েক লক্ষ টাকার প্রয়োজন, যারা গুলিবিদ্ধ। আপনাদের মিরিপুরে একটা ছেলে আছে, আমাদের হোগলবাড়ির কয়েকটা ছেলে আছে, আমাদের ইউনিয়নে পাঁচ সাতটা ছেলে আছে। সারা দেশে কালকে ফেসবুকে আমরা একটা জিনিস দেখেছি যে হাত ভাঙা হয়েছে, মার স্বর্ণ বন্ধক রেখে ওই ছেলেটার কি হচ্ছে? চিকিৎসা হচ্ছে। এইটা দেখেই আমাদের জেলা আমির আজকে সকালে তার বাড়িতে চলে গিয়েছে, অর্থনৈতিক সহযোগিতা করছেন। লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। এখন টাকা পয়সা তো সবাই আছে, আছে না নাই? এখন আমাদের যারা শহীদ হয়েছে, আমি জুমার দিন বলেছিলাম, চবল্লি আমি যে ছেলেটা জানাজায় গিয়েছি, কাউসার হোসেন বিজয়, একটা ঘর নাই। আমাদের জেলা আমির সাহেব দিয়ে প্রতিশ্রুতি দিয়েছেন ঘর করে দিবেন জেলা সংগঠনের পক্ষ থেকে। এরপরে তার এই বাবা অসুস্থ, কর্ম করার মতো কোনো লোক নাই। অসংখ্য শহীদ এরকম নিরীহ পরিবারের, আহত যারা হয়েছে তারাও বেশিরভাগ নিরীহ পরিবারের। এই জন্য আমাদের সংগঠন তাদের চিকিৎসার এবং তাদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন। তারা একটা ফান্ড গঠন করা হয়েছে, সকলেই সাধ্য মতো আপনি যদি দশ টাকা দিতে পারেন, দশ টাকা এটা আপনারা দিবেন। তবে আমরা জুমার দিন প্রত্যেক মসজিদে ইমামদেরকে, খতিবদেরকে আমরা বলবো এটা কালেকশন করার জন্য। তো আজকে যদি কেউ আনেন আমাদের দায়িত্ব ভাইদের কাছে দিয়ে যাবে। আর কালকে আমার মুসল্লি যারা এখানে আছেন টাকা পয়সা মসজিদে আইন, আবার সাইন টিয়া মসজিদে। আর যারা অন্য এলাকার মুসল্লি আছেন, অন্য মসজিদ জুমা পড়বেন, দয়া করে সর্বোচ্চ ত্যাগ আপনার পকেটে করে নিয়ে যাবেন, পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আজকের এই অনুষ্ঠান কবুল করুন। এবং আমরা যারা অর্থ দিয়ে বুদ্ধি পরামর্শ দিয়ে এই অনুষ্ঠান আয়োজন করেছি, উপস্থিত হয়েছেন, ধৈর্য ধরে বসে আছেন, আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন। এবং আল্লাহ যেন এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে সকল হত্যাকাণ্ডের বিচার, দুর্নীতি দমন, সুন্দর একটি কল্যাণকর রাষ্ট্র হয়। আমাদের চূড়ান্ত বিজয় সেদিন হবে যেদিন এই দেশে কোরআনের রাজ কায়েম হবে। জোরে বলেন না। তাহলে সেই প্রচেষ্টার জন্য আমাদেরকে আগানো লাগবে কিনা? আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।